আত্মপ্রচার ও প্রদর্শনপ্রিয়তা ইসলামের খুব অপছন্দ। এটা ইসলামের নিষিদ্ধ রিয়ার অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার নিয়তে কোনো নেক আমল করাকে রিয়া, লৌকিকতা বা লোক দেখানো কাজ বলে। পবিত্র কোরআনে মহান আল্লাহ লোক দেখানো এবাদত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, যে ব্যক্তি তার প্রভুর সঙ্গে সাক্ষাতের আশা রাখে সে যেন সৎ কাজ করে এবং তার প্রভুর এবাদতে কাউকে অংশীদার না করে। সূরা কাহাফ আয়াত একশো দশ। অন্য আয়াতে যারা লোক দেখানো ইবাদত করে তাদের নিন্দা করে বলা হয়েছে, ধ্বংস সেসব নামাজির জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা দেখানোর জন্য তা। হাদিস শরীফে এরশাদ হয়েছে, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সারা রাতের মধ্যে এমন একটি বিশেষ সময় আছে যে সময় কোনো মুসলিম আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাতের কোনো কল্যাণ প্রার্থনা করলে তিনি তাকে তা দান করেন, আর ওই বিশেষ সময়টি প্রত্যেক রাতেই থাকে। মুসলিম হাদিস এক হাজার পাঁচশো পঞ্চান্ন। অতএব দুনিয়ার যে কোনো সমস্যার সমাধান, যে কোনো বিপদ থেকে মুক্তি, দুনিয়া ও আখেরাতের নিরাপত্তা ও শান্তির জন্য তাহাজ্জুদ একটি কার্যকর আমল। এমনকি পরকালে নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে অভ্যস্ত হওয়ার প্রতি গুরুত্বারোপ করেছেন। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণ করে বলেছেন, হে লোক সকল, তোমরা পরস্পর সালাম বিনিময় করো, অভুক্তকে আহার করাও এবং রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন সালাত পড়ো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজাহ হাদিস এক হাজার তিনশো তেত্রিশ।